নম্বরে যদি কেউ ব্লক করে, ব্লক কীভাবে ছুটাইবেন? তাই আমাকে একজন মানুষ ব্লক করেছে, তাই আমি ব্লক ছুটাইবার চেষ্টা এখন করব। দেখুন আমি কিভাবে ব্লক ছুটাইবার চেষ্টা করি। এই প্রথমে যে আপনাকে ব্লক করছে তার নম্বরে প্রবেশ করবেন। তাই আমি প্রবেশ করলাম। এই নম্বরে আমারে ব্লক করছে। এখন আমি এখন দেখাইব যে আমার ফোন যায় কি না যায়। তাই আমি ফোন এখন দিলাম। এই দেখুন ফোন দিলে যাচ্ছে না, আমাকে ব্লক করে নিয়েছে। এই দেখুন কীভাবে দেখায়। তাই এখন ব্লক ছুটাইবার জন্য নামের উপরে ক্লিক করতে হবে। তাই নামের উপরে ক্লিক করার পরে কিছু নিচের দিকে যাবেন। এখানে আছে অভিযোগ করুন। যদি ইংলিশ লেখা থাকে তাহলে ইংলিশ ফাংশন থাকলে মোবাইলও রিপোর্ট দেখাবে, রিপোর্ট। তো রিপোর্টে ক্লিক করবেন। রিপোর্টে ক্লিক করার পরে একবারে নিচে যে অপশন আছে, এখানে আমারটা দেখাচ্ছে অন্য, কিন্তু এখানে থাকবে যদি ইংলিশ লেখা থাকে। এখানে নিচের অপশনে আদার্স লেখা থাকবে, আদার্স লেখা থাকবে যদি ইংলিশ থাকে। তাই একবার নিচে আদার্সে ক্লিক করবেন। এখানে দেখুন দুইটা অপশন আছে। উপরের অপশনে আপনি পাঁচটা স্ক্রিনশট দিতে হবে। আপনার যে ইমো নাম্বার আপনাকে ব্লক করেছে, এই ইমো নাম্বারের পাঁচটা স্ক্রিনশট উপরে দিতে হবে। এখানে ক্লিক করলে গ্যালারিতে নিয়ে আসবে। আসলে আমি দেখানোর জন্য আপনাদেরকে দিচ্ছি। পাঁচটা স্ক্রিনশট নিয়ে সিলেক্ট করে নেবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য দিলাম আর কি।
এখানে পাঁচটি স্ক্রিনশট নিয়ে নিচে দেখুন লেখা আছে বর্ণনা, নিচে বর্ণনা দিবেন যে আপনার ইমু ব্লক করা হয়েছে, দয়া করে আমার ইমুটাকে আনব্লক করে দিন। এখানে নিচে ইংলিশে লিখে দিবেন, ইংলিশে লিখে সেভ করে দিবেন। সেভ করে দিলে তারা যাচাই করবে, যাচাই করার পরে আপনার ইমু ব্লক তারা খুলে দিবে। তাই এভাবে আপনারা করে নেবেন। তাই আমি আর করলাম না। তাই এই পর্যন্তই আমার ভিডিও। যদি ভালো লাগে আমার চ্যানেলটির সাথে থাকুন, লাইক সাবস্ক্রাইব করুন নতুন ভিডিও পেতে হলে। তাই এই পর্যন্তই আমার ভিডিও, ধন্যবাদ।